প্রায় দুই শতাধিক জামাতের আজাইম নিয়ে গত শনিবার থেকে সিলেট জেলা ইজতেমার কার্যক্রম শুরু হলো। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বলছিলাম গত শনিবারে সিলেট জেলা ইজতেমার কার্যক্রম শুরু হওয়ার বিষয়ে। প্রায় দুই শতাধিক জামাতের আজাইম নিয়ে গত শুক্রবার তিন মাসিক জুড়ে প্রায় দুই শতাধিক জামাতের আজাইম আসে সিলেট জেলা ইজতেমাকে কেন্দ্র করে। ইনশাআল্লাহ প্রায় আজাইমের কাছাকাছি পরিমাণ নগদ খরচ নিয়ে সমাপ্ত হবে বলে আশাবাদ ব্যক্ত করছেন সিলেট জেলার মূলধারা সাথীরা। ইনশাআল্লাহ আজাইমের পুরোটাই হয়তো পুরা হবে বলে আশাবাদ ব্যক্ত করছেন ইজতেমা কেন্দ্রিক সিলেটের মূলধারার মেহনতের সাথীরা। মাত্র দশ বারো দিন সময়কে সামনে রেখে পঁচিশ, ছাব্বিশ ও সাতাইশ এপ্রিল ইজতেমাকে কামিয়াব করার উদ্দেশ্যে পুরো সিলেট জেলার সমস্ত মূলধারার সাথীগণ জানতুর মেহনত করে ইজতেমাকে কামিয়াব করার লক্ষ্যে মেহনতে পুরোদস্তুর মেহনত শুরু করে দিয়েছেন। মাঠ তৈরি করার কাজে পুরোদস্তুর মেহনত শুরু করে দিয়েছেন। এছাড়াও এই মাসে আরও যে সমস্ত জেলাগুলোতে ইজতেমা সম্পন্ন হবে তা আপনাদের সম্মুখে এখন আমরা উপস্থাপনের চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, চলতি এপ্রিল মাসে অলরেডি দুইটি জেলা, নাটোর জেলা ইজতেমা এবং ফরিদপুর জেলা ইজতেমা শেষ হলো। ইনশাআল্লাহ চলতি মাসে আরও বেশ কিছু ইজতেমার ফয়সালা করা হয়েছে। সিলেট জেলা ইজতেমা, যশোর জেলা ইজতেমা, বাগেরহাট জেলা ইজতেমা, ঝালকাঠি জেলা ইজতেমা, বরগুনা জেলা ইজতেমা, মেহেরপুর জেলা ইজতেমা, গোপালগঞ্জ জেলা ইজতেমা, চট্টগ্রাম জেলা ইজতেমা, নেত্রকোনা জেলা ইজতেমা, টাঙ্গাইল জেলা ইজতেমা, নরসিংদী জেলা ইজতেমা, মোমেনশাহী বা ময়মনসিংহ জেলা ইজতেমা, জামালপুর, শেরপুর, কুড়িগ্রাম জেলা ইজতেমা, গাইবান্ধা জেলা ইজতেমা, ঠাকুরগাঁও জেলা ইজতেমা ইত্যাদি ইত্যাদি। আমরা সবাই দোয়া করি যেন আল্লাহ তাআলা এইসব জেলা ইজতেমাকে কবুল করুন এবং আল্লাহ তাআলা নিজ কুদরতের দ্বারা গায়েবী নুসরত করে সব জেলা ইজতেমাসমূহের আজাইমসমূহ পুরা করে ইজতেমাসমূহকে ভরপুর কামিয়াব করেন। আমিন সুম্মা আমিন। এপ্রিল মাসে এই সমস্ত জেলা ইজতেমাগুলোর যে ফয়সালা হয়েছে সে ব্যাপারে আপনাদেরকে আমরা পরবর্তীতে নির্দিষ্ট তারিখ মোতাবেক প্রতিটি জেলা ইজতেমার বিস্তারিত আপডেট কারগুজারি আপনাদের সম্মুখে উপস্থাপনের চেষ্টা করব ইনশাল্লাহ। এছাড়াও আমাদের সিলেট জেলা ইজতেমার ব্যাপারে আরও বিস্তারিত কারগুজারি সমেত নিউজ আপনাদের সম্মুখে উপস্থাপনের চেষ্টা করব। প্রিয় দর্শক, জেলা ইজতেমাগুলোর ব্যাপারে এই গুরুত্বপূর্ণ নিউজটির ব্যাপারে আপনার সুচিন্তিত মন্তব্য জানিয়ে আমাদেরকে কমেন্ট করতে পারেন। পাশাপাশি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে সমস্ত যোগাযোগ মাধ্যমে শেয়ার করে দিয়ে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।